মাংস, মাছ, ডাল, হ্যাঁ, ডিম, দুধ, দুধের ভিতরে আছে। আরও কিছু আছে, ধরেন এই পাঁচটা হলো মানে মেজর সোর্স, এগুলোতেই পাওয়া যায়। এই প্রোটিন আমরা 20%, 15 থেকে 20% খাইতে পারি, 15 থেকে 20%। এখন যদি এর চেয়ে বেশি খায় কেউ, বেশি পরিমাণে খাইতে থাকে, তাহলে তাদের কিডনি সমস্যা হতে থাকবে। এই যে বয়সকালে কিডনি ড্যামেজ হয়ে যায়, ক্রিয়েটিনিন বেড়ে যায়, কিডনির কাজ কমে যায়। এরা প্রোটিন বেশি বেশি খায়, এরা প্রোটিন বেশি বেশি খায়, বেশি গুস্ত খায়, মাছ খায়, বয়সকালে দেখা যায় কিডনি ড্যামেজ হইতেছে। কিডনি ড্যামেজ হওয়ার কারণ বেশিরভাগ প্রোটিন বেশি খায়। গরুর চর্বি খাবেন সমস্যা নাই, মাছের চর্বি খাবেন সমস্যা নাই, আবার আপনার এই যে নারকেলের চর্বি, হ্যাঁ, তোল, নারকেলের তোল, এগুলোর সমস্যা কম, এগুলো একটু হাঁটলেই শরীর ঘামলেই শরীরের ভিতর মিশে যায়। কিন্তু ভাত খাওয়ার পরে ভাত আপনার চর্বি, এই কার্বোহাইড্রেটটা যখন চর্বিতে রূপ নেয় এটা ভাঙা যায় না। এই জন্য ভাত কম খাবেন, প্রোটিন এই পরিমাণ, আবার চর্বিটাও খাইতে হয় আমাদের 20% চর্বি দরকার পড়ে শরীরের ভিতর। অনেকেই বেশ কিছুদিন আগে, ধরেন 6-7 মাস আগে আমরা দেখেছি যে মানুষ গরুর গোস্ত কিনে এসে ওই চর্বিগুলো কেটে কেটে ফেলে ফেলে দিত। এই চর্বি না থাকলে শরীরে ব্যালেন্স আসবে না, শরীরে শক্তি পাওয়া যাবে না। চর্বি লাগবে কিন্তু পরিমিত মাত্রায়। আমরা ভাত যদি 60%ই খান তাহলে গরুর চর্বি খাবেন সমস্যা নাই, মাছের তেল খাবেন সমস্যা নেই, এতে চর্বি আরও কমবে, আপনার শরীরে এনার্জি পাওয়া যাবে। আমাদের চতুর্পাশে যে ফলমূল আছে, শাকসবজি আছে, হ্যাঁ, এগুলোর ভিতর ভিটামিন আর মিনারেল এগুলো পাওয়া যায়। তো আমরা এই কার্বোহাইড্রেটটা সম্পূর্ণ ভাত থেকে সংগ্রহ না করে সবজি থেকে সংগ্রহ করব। তার মানে বেশি বেশি সবজি খাবো, সবজির পরিমাণটা খুব বেশি রাখবেন, কার্বোহাইড্রেট সবজি দিয়ে ফিল আপ করবেন। আর দ্বিতীয়ত প্রোটিনের পরিমাণটা সীমিত রাখবেন। ফ্যাট তো অত বেশি খাওয়া হয়, একটা গুস্ত খাইতে গেলে দেখেন 3 পিস যদি গুস্ত খাই আমরা 60 গ্রাম খাই, এখানে খুব বেশি হলে 5 গ্রাম চর্বি, আর বেশি খাওয়া যায়? শুধু চর্বি দিয়ে কে খাইতে পারে? খাইতে পারে না। ওইটুকু খাওয়ার দরকার আছে, ওইটুকু খাওয়াতে ক্ষতি হয় না। ক্ষতিটা হয় বেশি পরিমাণ ভাত খাওয়া, বেশি পরিমাণ আলু খাওয়া, বেশি পরিমাণে রুটি খাওয়া, হ্যাঁ, চিনি খাওয়া। চিনিটা সরাসরি ক্ষতিকর চর্বি, যে ভিতরে চর্বি হয়ে যায়।